হ্যালো গাইস, আমি এখন চুয়াডাঙ্গা কুষ্টিয়া মেন সড়কে অবস্থান করছি, 10 মাইল যে জায়গাটা। তো এখানে ট্রাক এবং ইজি বাইকের সংঘর্ষ জায়গায় একজন নিহত হয়েছে এবং হাসপাতালে নাকি শুনলাম যে একজন মারা গেছে। তো জায়গায় একজনের আসলে কি বলবো, আমি আসলে লাশটা ক্যামেরার সামনে দেখাতে পারবো না কিছু কারণের জন্য। তো এখানে যারা লাশের যারা আত্মীয় স্বজন আছে তারা সবাই একে একে চলে আইছে। এখানে আকাশ এবং বাতাস তাদের আহাজারিতে ভারী হয়ে গেছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক বিষয়, একটা দুর্ঘটনা যে সারা জীবনের কান্না, এটাই তার প্রমাণ। তো যারা বড় গাড়ি চালায়, মূলত যারা বাস ট্রাক বা যারা চালায়, তারা কিন্তু আসলে ছোট বড় যারা গাড়ি চালায় তাদেরকে আসলে পাত্তা দিতে চায় না, মনে করে যে আমরাই রাজা। তো যারা গাড়ি চালাবেন একটু সাবধানে চালাবেন। এ দেখেন, আমি যারা আত্মীয়, যাদের যাদের স্বজনরা আসতেছে তারা তাদের কি আহাজারি দেখেন। একটা পরিবার তারা মৃত্যু বাড়িতে যাচ্ছিল মৃত্যু মানুষকে দেখতে, অথচ আজকে সেই মারা গেছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে আমরা কি বলে তাদের যে সান্ত্বনা দেব, তাদেরকে আসলে বলার মতন কোনো ভাষা নেই। আজকে মৃত্যু মানুষকে দেখতে গিয়ে তারা নিজেই আসলে লাশ হয়ে গেল। আর আসলে এটা নিয়ত লিখন ছিল, হয়তো তাদের হায়াত এ পর্যন্ত ছিল। আসলে কি বলবো, আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আর এই চুয়াডাঙ্গা ঝিনাইদহ যে মহাসড়কটা, এখানে খুবই খারাপ অবস্থা এবং রাস্তার অবস্থা খুবই খারাপ, যেখানে এমন ধরনের ঘটনা প্রায় ঘটে থাকে। যে স্থানে মূলত এই অ্যাক্সিডেন্ট, মূলত আমরা সেই স্থানেই আছি। ইজি বাইকের অবস্থা খুবই নাজেহাল, কিন্তু এখনো পর্যন্ত যে ট্রাক সাথে এই অ্যাক্সিডেন্ট হয়েছে সে ট্রাকে এখনো আটক করা যায় নাই এবং সে ট্রাককে এখনো পাওয়া যায় নাই।
বন্ধুরা, জনসাধারণের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আর সাবধানে গাড়ি চালাবেন। আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে সময়ের চেয়েতে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। আপনি সময় অনেক পাবেন, কিন্তু জীবন গেলে কিন্তু জীবন পাবেন না সহজে। অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। কি একটা মর্মান্তিক ঘটনা, আসলে আপনারা জায়গায় না দেখলে আপনারা বুঝতে, এসে লাশ নিয়ে চলে যাওয়া হচ্ছে।